আহিরনে যাত্রীবাহী চলন্ত সরকারি বাসের চাকা খুলে বিপত্তি, বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন যাত্রীরা। যাত্রীবাহী চলন্ত বাসের পেছনের দুটি চাকা খুলে বড়সড় বিপত্তি। শুক্রবার সকালে মুর্শিদাবাদের সুতি থানার আহিরন সংলগ্ন এলাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন যাত্রীরা। যাত্রীবাহী বাসের পেছনের চাকা খুলে যাওয়ায় জাতীয় সড়কের মাঝেই থমকে পড়ে বাসটি। বড়সড় ঝাঁকুনি দিলেও কোনো রকমে রক্ষা পেয়েছেন বহু যাত্রী। কারুর কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি বলেই খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন ফারাক্কার দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি সরকারি যাত্রীবাহী বাস, কিন্তু আহিরন ব্রিজ পার করে তখনই ঘটে দুর্ঘটনা। হঠাৎ চলতে চলতে পেছনের দুটি চাকা বাস থেকে খুলে যায়, আর যা ঘিরে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় আহিরনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.